যতক্ষণ না দিব ততক্ষণ স্কুল তালা হয়ে থাকবো।
আপনার কি অভিযোগ?
আমরা অভিযোগ দিদিমণির বদলে দিদিমণির মায়া কিভাবে স্কুলে আয়ে আর কিভাবে তাই ড্রেসটা পরে, ওই অধিকারটা দিছে গাডা।
আগের দিদিমণি কি ছিল,
আগে দিদিমণি পড়াশোনা জানতো না,
তারপর কি হয়েছিল? তার নাকি না আসার জন্য না করছিল?
আসার জন্য না করছে না, তাই আয়ে মন ধরলে আয়ে, নাইলে নাই, তাই মর্জি মতো আয়ে আর কি।
আচ্ছা,
হেল্পার বেডি উপরে সব দায়িত্ব। তো হেল্পার বেডি ওই যখন তালা তুলা খুলে এটা চাল ডাল দিতে পারে, তো এটা যে পড়াশোনা ওই না, খানা খোনা না, তাহলে শুধু শুধু এটা খুললে রেখে লাভ নাই, এটা তালা ওই থাকুক।
আজকে কি হয়েছে?
আজকে আমরা হেল্পারে কইছে যে তোমরা আগে চাল ডাল দিয়ে দেবো, তোমরা চাল ডাল নিয়ে আয়া। আমরা চাল ডাল নিতে আমি আয়া দিয়ে স্কুলের দিদিমণি, দিদিমণির মায়া, দিদিমণি নাই, দিদিমণির মায়া আছে, তো মায়া থাকবো কি লেগে আমরা এটা লই অভিযোগ।
তো আপনাকে তালা দিয়েছেন এখন?
হ, তালা দিছে দিদিমণি মায়ের বিয়ে হয়েছে, দিলাম মোরা দিলাম মোরা থেকে না এসে স্কুল কি করবো কে লিখে
আপনার আর কি অভিযোগ আছে? এখন তালা কি খুলতেন না এখন আর নাকি?
না, তালা খুলতাম না যতক্ষণ আমরা নতুন দিদিমণি না পাই ততক্ষণ আমরা তালা খুলতাম না, তালা থাকবে।
আমরা নতুন দিদিমণি আবার দিলে দিদিমণির মেয়ে যাইছে, আমরা এটা লইয়ে অভিযোগ। দিদিমণি মায়া স্কুলের মধ্যে কেমন নাই? আমরা দিদিমণির তো তো সুপারভাইজার আয়া সারি তো হে বেটিরে কইছে কি তা সঞ্জু দিদিমণির কইছে কি তা বাড়ি থাকুক, হেল্পারের কাছে দায়িত্ব দিয়া গেছে।
আচ্ছা, বাড়িতে আর কারণটা হয়তো কি অভিযোগ পেয়েছে তার বিরুদ্ধে?
আমরা স্কুলের মধ্যে হয়তো রেশন আজকে নয় মাস ধরে পাই না, রেশন যদি নয় মাস ধরে পাই না তাহলে আমরা বাচ্চাটা কেমনে খাওয়াবো? আমরা হচ্ছে গরিব মানুষ, আমরা স্কুল থেকে চাল ডাল পাই আসা কিন্তু বাচ্চারাও খাওয়াই বাড়ির মধ্যে।
আচ্ছা,
তারপরে দিয়া সেরা হয়তো আজকে নয় মাস ধরে যখন দেয় না, তারপরে
তাই নিয়ে কেমন লেখাপড়া করেছিল,
তাইলে পারে না কিচ্ছু, তাইলে নিজের নাম পর্যন্ত তাইলে ছেলে পাই করে দেওয়ার লাগে।
তাই কিছুই পারে না, কিছুই পারে না।
তারপরে কি হয়েছে?
তারপর আমরা কইছি আমরা দিদিমণি লাগবে না, কথা বলে আমরা পঞ্চায়েতে মিটিং টিটিং করছে, আমরা কইছি আমরা দিদিমণি পাল্টাই দেন। তারপরে তারাও পাল্টায় না দিদিমণি।
আজকে কি হয়েছে?
আজকে হনে তাদের মেয়ে যাইছে, তাদের মেয়ে আমরা স্কুলের মধ্যে ঢুকানোর কোনো মানে না। শাড়িটা পরছে কেমনে দিদিমণির শাড়ি মেয়ে কেমনে পরে?
এর বাড়ি কোন জায়গা?
কমল সহ ছাব্বিশ কাঠ বিয়া দিছে কোন জায়গায় এটা সাফ করতে পারি না।
আপনার এখন কি বক্তব্য থাকবে?
কারণ আমরা স্কুল থাক বন্ধ থাক দরকার, আর নাহলে আমরা নতুন দিদিমণি লাগবে।
শরীর অসুস্থ, তার লেগে আমি মানে কয়দিন লেগে
না, এখন তো সিডি অফিসে তারা বলছিল যে আবার তো না আসার জন্য, তো এখন আপনি হঠাৎ এক মাস পরে আজকে আসার কারণটা কি?
এক মাস পরে না আপনি প্রধানে কয়ে গেছে, পঞ্চায়েত পঞ্চায়েত থেকে গেছে।
প্রধান কাছে আজকে অনলাইন গেছিল। তো আপনি যে
আর তো কইছে না, মানে মার শরীর ভালো না, তার লেগে আমি পড়ানোর লেগে গেছি। প্রধান কইছে
আপনি যে ড্রেস, আপনার মার ড্রেসটা বলেছেন, এটা কি আপনি চাকরি পেয়েছেন না এমনি হঠাৎ ড্রেসটা পরে আসার?
না, আমি যে আজকে যাইছি পড়ানোর লেগা, আমি যে মানে পড়ামু যে স্টুডেন্টরা তো বুঝতোই না যে কাটা স্টুডেন্ট মানে মাস্টার কাটা ইতান, ড্রেসটা না পড়লে বুঝবো কেমন আমি যে পড়াতে আইছি, তার লেগে আমি ড্রেসটা পরে আইছি।
আচ্ছা, আপনি আজকে সই করেছেন এখানে?
না,
ক্লাস করেছেন?
হ্যাঁ,
পাবলিক যে অভিযোগটা, এই অভিযোগটা আমি কি বলবেন এ ব্যাপারে?
অভিযোগ
তারা যে বলছেন আপনি ক্লাস করতে পারতেন না এমন অভিযোগ দিয়েছে, আপনি কি?
আমি করতাম না গেলে আমি বিএ পাস করতাম না গেলে তারা তো অভিযোগ যে তারা মানে ভালো ইয়ে পাইতেছে পাইতেছে।
আচ্ছা, আপ
আমি তো আমার মার পরিবর্তে আইছি বলতে আমার মা অসুস্থ শরীর, তার লেগে আমি আইছি। আর আমি তো পড়াইতে পারি, আমি তো বিএ পাস।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি ছাব্বিশ ঘাট, শ্বশুর বাড়ি তেলিয়ামুড়া।
আপনার শ্বশুর বাড়ি? আপনি কি এখানে থাকেন থাকেন নাকি? পরিবার নিয়ে এখানে থাকেন নাকি?
পরিবার নিয়ে থাকি বলতে আমার সব কিছু নেই ওখানে আইছি, মার শরীর অসুস্থ তার লেগে।